আপনি কি দশ থেকে বারো হাজার টাকার মধ্যে একটি ভালো ফোন কিনতে চাইছেন, কিন্তু মার্কেটের অনেক ফোন দেখে ঠিক করতে পারছেন না কোনটি আপনার জন্য সবথেকে বেস্ট হবে? আপনার এই কনফিউশন দূর করার জন্য আজ আমি এই ভিডিওটিতে এমন পাঁচটি ফোন নিয়ে আলোচনা করব যা আপনার সমস্ত চাহিদা পূরণ করতে পারবে। কোনো ফোনে রয়েছে পাওয়ারফুল গেমিং প্রসেসর, কারো ক্যামেরা ভালো, আবার কোনো ফোনে দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আপনার প্রয়োজন মতো ফোন আপনি নিশ্চয়ই খুঁজে পাবেন। অনেক রিসার্চ করার পর আমি এই ফোনের লিস্ট তৈরি করেছি, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর এইরকমই বিভিন্ন প্রাইস রেঞ্জের বেস্ট স্মার্টফোন সম্পর্কে জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি যেই ফোনটি নিয়ে আলোচনা করব সেটি হলো ভিভোর সাব ব্র্যান্ড আইকিউর তরফ থেকে iQOO Z nine X five G. আপনি যদি দশ থেকে বারো টাকার মধ্যে মার্কেটে সবথেকে ভালো গেমিং ফোন কিনতে চাইছেন তাহলে এটি আপনার জন্য একদম বেস্ট চয়েস হবে। ফ্রি ফায়ারের মতো গেম স্মুথলি খেলার জন্য ফোনটিতে রয়েছে স্ন্যাপড্রাগনের সিক্স জেন ওয়ান, একটি চার ন্যানোমিটারের তৈরি অক্টাকোর ফাইভ জি প্রসেসর। আনটুটু স্কোর পাঁচ লাখ পঞ্চাশ হাজারের মতো। এটি এই প্রাইস রেঞ্জের সবথেকে highest score. Day to day task, multitasking একদম মাখনের মতো করতে পারবেন। চার পাঁচটা অ্যাপস একই সঙ্গে ব্যবহার করা যাবে। ফোনটি কখনোই ল্যাগ করবে না। র্যাম রোমের কথা বললে ফোনটিতে পাবেন L P D R four X RAM, তার সঙ্গে U F S two point two storage type. আপনি যাতে একটানা অনেকক্ষণ গেম খেলতে পারেন তার জন্য ফোনের মধ্যে রয়েছে ছ হাজার এমএইচের বিশাল বড় ব্যাটারি। সঙ্গে যদি ফোনের বক্সে চুয়াল্লিশ ওয়াটের চার্জার থাকে তবে তো সোনায় সোহাগা। ফোনটি চার্জ হতে দু ঘন্টার মতো সময় লাগে। এর ওপরে আইপি সিক্সটি ফোরের রেটিং পেয়ে যাবেন ফোনটিতে, যার ফলে বৃষ্টির হালকা ছিটে ফোটা লাগলেও ফোনটির তেমন ক্ষতি হবে না। চলুন এবার ফোনটির ডিসপ্লের ব্যাপারে আলোচনা করি। এখানে আপনি সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চির ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের আইপিএস এলসিডি ডিসপ্লে পেয়ে যাবেন। হাজার নিটসের পিক ব্রাইটনেস রয়েছে, যার ফলে বাইরেতে সূর্যের আলোর মধ্যেও স্ক্রিনটিকে দেখতে আপনার তেমন সমস্যা হবে না। ফোনটির ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ প্লাস দুই মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ, সামনের দিকে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ক্যামেরার কোয়ালিটি আমি ডিসেন্ট বলবো। ডাইনামিক রেঞ্জ, পোর্ট্রেট মোডের এজ ডিটেকশন মোটামুটি ম্যানেজ করে নিচ্ছে, আপনার কাজ চলে যাবে। একটি গেমিং ফোন হিসাবে আর কি আশা করা যায়। আর যেহেতু এটি একটি ভিভোর সাব ব্র্যান্ড, তাই ভিভোরই প্রত্যেকটি সার্ভিস সেন্টারে এই ফোনেরও সার্ভিস আপনি পেয়ে যাবেন। আইকিউর ফোনটিকে আপনি অ্যামাজনে পেয়ে যাবেন, যেখানে এর চার প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম দশ হাজার চারশো নিরানব্বই টাকা এবং ছয় প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম এগারো হাজার নশো নিরানব্বই টাকা। আপনি যদি ফোনটিকে কিনতে চান, ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তবে আপনি যদি এমন একটি ফোন কিনতে চাইছেন যেখানে বেশি র্যাম বেশি রোম থাকবে, তাহলে এর পরের ফোনটি আপনার অবশ্যই পছন্দ হবে। কেননা এখানে আট জিবি র্যামের সঙ্গে দুশো ছাপ্পান্ন জিবির রোম রয়েছে। আপনি যত খুশি ফটো, ভিডিও, গান ডাউনলোড করে রাখতে পারবেন। ফোনটির নাম ইনফিনিক্স নোট ফর্টি এক্স। এখানে আপনি দেখতে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির বেশ বড় মাপের ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের আইপিএস এলসিডি ডিসপ্লে। ইনফিনিক্স এখানে খুব ভালো কোয়ালিটির ডিসপ্লে ব্যবহার করেছে। কালার থেকে শার্পনেস কোনো কিছুরই অভাব নেই। ফোনটিতে একশো আট মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ রয়েছে। সামনের দিকে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। ফোনটির ব্যাক সাইডের সঙ্গে সঙ্গে সামনের দিকেও আপনি দুটি এলইডি ফ্ল্যাশ পেয়ে যাবেন। আর এমনিতেই ফোনটি ভালো ছবি তুলতে পারছে, কিছু ক্যামেরা স্যাম্পল দেখতেই পাচ্ছেন। পারফরমেন্সের জন্য এখানে আপনি মিডিয়াটেকের ডায়মেনসিটি সেভেন্টি থ্রি হান্ড্রেড পেয়ে যাবেন। এটি যথেষ্ট capable processor. YouTube, Facebook, WhatsApp আপনার সমস্ত দৈনন্দিন জীবনের কাজ ফোনটি করে দিতে পারবে। আনটুটু স্কোর চার লাখের মতো। ভালো রকম গেম খেলতে পারবেন, কোনো হিটিং ইস্যু নেই। ফোনটিকে চালানোর জন্য রয়েছে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি এবং আঠেরো ওয়াটের চার্জার আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, হেডফোন জ্যাকের মতো সমস্ত দরকারি সেন্সর রয়েছে। অবশেষে ফোনটির দামের কথা বললে এর আট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের বর্তমানে দাম রয়েছে বারো হাজার নশো নিরানব্বই টাকা। তবে সেলের সময় এটি বারো হাজার টাকার মধ্যেও চলে আসে। এরও লিঙ্ক আপনি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তিন নম্বরে আমি যে ফোনটিকে রেখেছি সেটিকে দেখার পর আপনার কুড়ি তিরিশ হাজার টাকার ফোন মনে হবে। ফোনের ডিজাইন এতটাই ভালো, বিশেষ করে ডিসপ্লেটিকে দেখার পর আপনার নজর আটকে যাবে। বিশ্বাসই হবে না এরকম জিনিস এই দামে পাওয়া যায়। ফোনটি হলো Poco X six Neo five G. ফোনটিকে জাস্ট একবার দেখুন, একটা ক্লাসি ভাইব রয়েছে। হাতে ধরার সময় অনেক কমফোর্টেবল লাগবে। ওজন একশো পঁচাত্তর গ্রাম আর thickness seven point six millimetre. অথচ ফোনটির মধ্যে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি রয়েছে এবং তেত্রিশ ওয়াটের চার্জার বক্সের মধ্যে পেয়ে যাবেন। ফোনটির সবথেকে হাইলাইটেড ফিচার্স হলো ডিসপ্লে। এখানে আপনি সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন। তারপর গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন রয়েছে। চিনার বেজেলস এতটাই ছোট যে কোনো ভিডিও দেখার সময় হয়তো আপনার নজরেই পড়বে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ধরনের ডিসপ্লে এই প্রাইসের অন্য কোনো ফোনে নেই। ক্যামেরা ডিপার্টমেন্টের ক্ষেত্রে ব্যাক সাইডে রয়েছে একশো আট মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ, সামনের দিকে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। যেহেতু পোকো রেডমিরই সাব ব্র্যান্ড, তাই ছবিগুলি একদম রেডমি ফোনের মতনই খুবই শার্প এবং ক্লিয়ার। হিউম্যান স্কিন টোনকে কিছুটা সাদা করে দেয়। আর ক্যামেরা অ্যাপসে ফিচার্সের কোনো অভাব নেই, বিভিন্ন ধরনের এফেক্ট এবং ফিল্টারে পরিপূর্ণ। ফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেকের Dimensity six zero eight zero. এর আনটুটু স্কোর সাড়ে চার লাখের মতো। এটি যথেষ্ট ভালো স্কোর। চাইলে আপনি মাঝে মধ্যে হেভি গেমিং করতে পারবেন। হ্যাং অথবা ল্যাগ ফোনটিতে কোনো কিছুই দেখতে পাবেন না। আপনি যদি শুধুমাত্র ভালো ডিজাইন এবং সুন্দর মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সের জন্য কোনো ফোন কিনতে চাইছেন, পোকোর এই ফোনটি অবশ্যই দেখতে পারেন। একে আপনি অ্যামাজন থেকে পেয়ে যাবেন, যেখানে এর আট প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম এগারো হাজার নশো নিরানব্বই টাকা। এরপরে রেখেছি স্যামসাং কোম্পানির তরফ থেকে দুটি ফোন, গ্যালাক্সি এম সিক্সটিন অথবা এফ সিক্সটিন। দুটি ফোন পুরোপুরি আইডেন্টিক্যাল, শুধুমাত্র তফাৎটা হলো এম সিক্সটিন পাওয়া যায় অ্যামাজনে আর এফ সিক্সটিন ফোনটিকে কিনতে পারবেন ফ্লিপকার্ট থেকে। সেই সঙ্গে ব্যাক প্যানেলের ডিজাইন সামান্য আলাদা, বাকি সব কিছুই সেম টু সেম। পারফরমেন্সের জন্য এখানে আপনি মিডিয়াটেকের ডায়মেনসিটি সিক্সটি থ্রি হান্ড্রেড পেয়ে যাবেন। এই প্রসেসরটির ব্যাপারে নতুন করে কিছু বলার নেই, আমি আগেই বলেছি আপনার দৈনন্দিন জীবনের সমস্ত কাজ মাল্টিটাস্কিং ইজিলি করে দিতে পারবে, ছোটোখাটো গেম খেলতে পারবেন। তাই পারফরমেন্সের ক্ষেত্রে আপনাকে চিন্তা করার কোনো দরকার নেই। আর স্যামসাংয়ের ডিসপ্লে চিরকালই ভালো। এখানে আপনি সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির ফুল এইচডি প্লাস নাইনটি হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন। স্ক্রিনের কালার যেমন ফুটে বেরিয়ে আসতে চাই। ফোনটির ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ প্লাস পাঁচ প্লাস দুই মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ, সামনে তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। স্যামসাংয়ের ফোনটির ক্যামেরার কোয়ালিটি নিঃসন্দেহে ভালো। এজ ডিটেকশন, ডাইনামিক রেঞ্জ অনেক অ্যাকিউরেট, ফটোগুলির কালার বেশ ন্যাচারাল। ওভারঅল একে আমি ভালো ক্যামেরা সেট আপ বলবো। ফোনটিকে চালানোর জন্য রয়েছে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি এবং এখানে আপনি ছ বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং ছ বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন। ফলস্বরূপ ফোনটিকে আপনি আরামসে পাঁচ ছ বছর ব্যবহার করতে পারবেন। আপনি যদি আপনার বাবা মাকে কোনো ফোন কিনে দিতে চাইছেন যেটি ব্যবহার করতে খুবই সহজ এবং অনেক বছর ইউজ করা যাবে, আর একটা ব্র্যান্ডেড কোম্পানির ফোন চাইছেন, তাহলে স্যামসাংয়ের এই ফোনটি কেনাই আপনার সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। বর্তমানে এর চার প্লাস একশো আঠাশ ভেরিয়েন্টের দাম রয়েছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা। তবে ব্যাঙ্ক অফারের সাহায্যে ফোনটিকে আপনি এগারো হাজার চারশো নিরানব্বই টাকায় কিনতে পারবেন। এই লিস্টের এক নম্বর স্থান অর্জন করেছে মোটোরোলার Moto G forty five five G. ফোনটি যে শুধুমাত্র একটি বিষয়ে ভালো এমনটা নয়, বরং ক্যামেরা, পারফরমেন্স, ব্যাটারি, ডিজাইন সব দিক থেকেই এটি অনেক বেটার। এক চলুন একে একে ফোনটির সমস্ত ফিচার সম্পর্কে জেনে নিই। এটি একমাত্র ফোন যেখানে আপনি প্রিমিয়াম কোয়ালিটির ভিগান লেদার পেয়ে যাবেন। ফোনটি হাতে নিলেই আপনার এক আলাদা অনুভূতি হবে, যাকে শব্দের সাহায্যে বোঝানো অনেক মুশকিল। ফোনটির প্রত্যেকটি কালারকে দেখতে খুবই সুন্দর। ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের কোয়াড পিক্সেল ক্যামেরা, সামনের দিকে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। মোটোরোলার ক্যামেরা অ্যালগরিদম অনেক ইমপ্রুভ হয়েছে। এখন আপনি জাস্ট ছবি তুলুন আর কোনো রকম এডিটিং ছাড়াই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারবেন। ক্যামেরা অ্যাপসকে ইউজ করা আগের থেকে অনেক সহজ হয়েছে। ফোনটির সামনের দিকে আসলেই আপনি দেখতে পাবেন সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির এইচডি প্লাস একশো কুড়ি হাজার আইপিএস এলসিডি ডিসপ্লে, যেখানে আপনি গরিলা গ্লাস থ্রির প্রোটেকশন পেয়ে যাবেন। এটি একটি পাঞ্চহোল ডিসপ্লে, যার ফলে ফোনটি মডার্ন লুক পেয়েছে। এমনিতে ডিসপ্লের কোয়ালিটি ভালো, কোনো রকমের কমতি দেখতে পাবেন না। পারফরমেন্সের জন্য এখানে আপনি স্ন্যাপড্রাগনের six N gen three processor পেয়ে যাবেন। ফোনটিতে হেভি গেমিং করুন অথবা চার পাঁচটা অ্যাপস একসঙ্গে ব্যবহার করুন, কখনো এটি আটকাবে না। আর হিটিং ইস্যুরও কোনো সমস্যা নেই। অনেকক্ষণ ব্যাটারি ব্যাকআপের জন্য ফোনটিতে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি রয়েছে এবং কুড়ি ওয়াটের চার্জার বক্সের মধ্যে পেয়ে যাবেন। মোটোরোলার ফোন অনেকে কিনে তাদের স্টক অ্যান্ড্রয়েডের মতো ইউআইয়ের জন্য, যেখানে কোনো অ্যাড নেই, ফালতু নোটিফিকেশনের ঝামেলা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটি ইউআই। অথচ ফোনটিকে ব্যবহার করার জন্য প্রয়োজনীয় সমস্ত ফিচার্স আপনি এখানে পেয়ে যাবেন। ফাইনালি ফোনটির দামের কথা বললে এর চার প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম দশ হাজার নশো নিরানব্বই টাকা। আট প্লাস একশো আঠাশ জিবির আরেকটি ভেরিয়েন্ট রয়েছে যার দাম এগারো হাজার নশো নিরানব্বই টাকা। এই ছিল আমার মতে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে সেরা পাঁচটি স্মার্টফোন। এর বাইরেও কোনো ফোন যদি আপনার মাথায় আসে কমেন্ট বক্সে জানাতে পারেন। কোনো প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই জানাবেন। আর আপনি যদি বাজেট বাড়িয়ে পনেরো হাজার টাকার মধ্যে কোনো ফোন কেনার কথা ভাবছেন, পাশের ভিডিওটি আপনার অনেক কাজে লাগবে।